বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমরা আমাদের দোয়ার মধ্যে হাত তোলার ফজিলত সম্পর্কে একটা হাদিস শরীফ নিয়ে উপস্থিত হয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করার ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, ইন্নাল্লাহা হাইয়ুন কারীমুন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাজুক দয়াবান। ইয়াস্তাহয়ি ইদা রফা'আর রাজুলু ইলাইহি ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরান খাইবাতাইন। আল্লাহ লজ্জাবোধ করেন যখন কোনো ব্যক্তি তার দরবারে দুই হাত তুলে দেয়, সেই দুই হাতকে আল্লাহ শূন্য নিরাশ অবস্থায় ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ।